আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম, তো এই প্রশ্নে কি বলা আছে? এই যে উদ্দীপকে বলা আছে, ইমন বার্ষিক পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করতে যে দেখল বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ের নম্বর বাংলা পেয়েছে এই ফাইভ সি, যেটি হেক্সাডেসিমেল সংখ্যা ষোলো ভিত্তিক, ইংরেজিতে একশো তেইশ যেটি octal সংখ্যা আট ভিত্তিক, এবং আইসিটিতে পেয়েছে সাতাত্তর যেটি দশমিক সংখ্যা। অর্থাৎ এখানে কিন্তু তিন ধরনের সংখ্যা দেওয়া আছে, একটি হচ্ছে হেক্সাডেসিমেল, একটি octal, একটি দশমিক, তাই না? উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হয়। ক নম্বরে বলেছে ইউনিভার্সাল গেট কি? তো ইউনিভার্সাল গেট হচ্ছে সার্বজনীন গেট। সার্বজনীন গেটের সংজ্ঞাটা এইভাবে দিতে পারি, লক্ষ্য করি, যে লজিক গেটের বা যে সকল গেটের সাহায্যে মৌলিক গেট সহ অন্যান্য সকল গেট তৈরি বা বাস্তবায়ন করা যায় তাকে এই সার্বজনীন গেট বলে। অর্থাৎ যে যে সকল গেট দ্বারা অন্যান্য গেট বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় সার্বজনীন গেট। সার্বজনীন গেট দুইটি, যথাক্রমে ন্যান গেট এবং নর গেট। তো ন্যান গেট নর গেট সম্পর্কে ইতিপূর্বে আমি আলোচনা করেছি লজিক গেট অংশে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো বিস্তারিত। ক নম্বরের জন্য এটুকু লিখলেই হবে। আবার উদ্দীপকে ফিরে যাব খ নম্বরের জন্য। খ নম্বরে কি বলেছে লক্ষ্য করি। খ নম্বরে বলেছে সতেরোর পরের সংখ্যাটি বিশ ব্যাখ্যা করো। তো সতেরোর পরের সংখ্যাটি বিশ হতে পারে যদি সংখ্যাটি octal হয়, কারণ আমি যদি এই যে লক্ষ্য করি ব্যাখ্যা দিতে চাই এইভাবে দিতে পারি, octal সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে সতেরোর পরের সংখ্যাটি বিশ হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে সতেরোর পরের সংখ্যাটি বিশ অন্যান্য সংখ্যা পদ্ধতি হবে না কেন, তাই না? হবে না, অন্যান্য সংখ্যা পদ্ধতি হবে না, কারণ দশ দশমিক সংখ্যায় সতেরোর পরের সংখ্যাটি আঠারো হয়, হেক্সাডেসিমেল সংখ্যায় সতেরোর পরের সংখ্যাটি আঠারো হয়, হেক্সাডেসি আর অক্টালে বিশ হয়। এখন কীভাবে হয় এই যে দেখাই দিচ্ছি। যেমন এই যে আট ভিত্তিক octal সংখ্যা সতেরোর সাথে যদি এক যোগ করি তাহলে এই সাত আর এক যোগ করে আট, আট থেকে আট বিয়োগ হয়। octal সংখ্যা পদ্ধতির যোগের নিয়ম হচ্ছে যোগফল যদি আট হয় তাহলে আট থেকে আট বিয়োগ হবে, বিয়োগ হয়ে এখানে শূন্য বসবে নিচে, হাতে থাকবে এক। ওই যে আট থেকে আট একবার বিয়োগ করেছে এক হাতে আছে, হাতের এক আর এই এক যোগ করে দুই, তার মানে যে বিশ হলো কিন্তু, তাই না? সতেরোর পরের সংখ্যাটি বিশ হলো। এখন আর একটু ব্যাখ্যা দিতে পারি, অর্থাৎ octal সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে যোগফল আট হলে আটে শূন্য হবে, হাতে থাকবে এক, যা পরের সংখ্যার সাথে যোগ হবে। এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি খ নম্বরের।
তো আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম গণমের জন্য। ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বরকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো। এই যে লক্ষ্য করে আমি হলুদ কালার দিয়ে রেখেছি, ইংরেজিতে পেয়েছিল একশো তেইশ, যেটি octal সংখ্যা। এই octal হতে হেক্সাডেসিমেল করতে হবে। তো octal হতে হেক্সাডেসিমেলে এখন আমরা রূপান্তর করব ইংরেজি বিষয়ের প্রাপ্ত নম্বর। এই যে লক্ষ্য করি, ইংরেজি বিষয়ের প্রাপ্ত নম্বর হচ্ছে একশো তেইশ, যেটি আট ভিত্তিক octal সংখ্যাটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। এখন একটি বিষয় হচ্ছে, এই octal থেকে সরাসরি হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায় না। তো মাধ্যম হিসেবে আমরা দশমিকের মাধ্যমে করতে পারি অথবা বাইনারির মাধ্যমে করতে পারি। তো ম্যাক্সিমাম বইতে বাইনারির মাধ্যমে সমাধান করেছে, সেজন্য আমরা কি করব, এই সংখ্যাটিকে এই যে এক দুই তিন, এ প্রথমে আমরা এগুলোর বাইনারি করব, বাইনারিতে রূপান্তর করব। কিভাবে? এখন octal হচ্ছে তিন বিটের কোড, সেজন্য আমরা ডান দিকে যে রাফ করে নিলাম একটু, ফোর টু ওয়ান, এক একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, এই কোড ধরে খুব সহজেই এগুলোর মান বের করতে পারি। যেমন এই কোড ধরে যদি একের মান বের করতে চাই, তাহলে সবার শেষে ডান দিকে এক আছে, তো এক যেখানে আছে, এক যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য হবে। এটা হচ্ছে শূন্য শূন্য এক, একের তিন বিট বাইনারি, একের নিচে লিখব। দুইয়ের মান কত হবে? দুই কিন্তু মাঝখানে আছে, মাঝখানে, তো দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে দুইয়ের তিন বিট বাইনারি, দুইয়ের নিচে লিখব। এবার তিনের মান কত হবে, তাই না? তিন তো এইখানে নাই, কিন্তু যে লাস্টের দুইটা যোগ করে তিন, দুই আর এক যোগ করে তিন, যেহেতু দুই আর এক যোগ করে তিন, সেজন্য শেষের দুইটা এক হবে, যে দুইটা যোগ করে তিন হচ্ছে ওই দুইটা এক হবে, আর প্রথমে শূন্য হবে। এটা হচ্ছে তিনের বাইনারি। এবার এই যে বাইনারি মান পেলাম, এখান থেকে হেক্সাডেসিমেল করব। এখন হেক্সাডেসিমেলে রূপান্তর করার জন্য আমরা এই কথাটা লিখে নিতে পারি, উক্ত বাইনারি হতে হেক্সাডেসিমেল নিম্নরূপ। তো হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড, যেহেতু চার বিটের কোড, তো আমরা চারটা চারটা বিটে ভাগ করব। যেমন এই যে ডান দিক থেকে এক দুই তিন চার, এই চারটা বিট আগে লিখব, এই ডান দিকে চারটা আগে লিখলাম, তারপরে এক দুই তিন চার এই পর্যন্ত নিব। এরপর বাম দিকে একটা শূন্য আছে, বাম দিকে শূন্যটা না লিখলেও হয়, তো আমরা ইচ্ছে করলে লিখলাম, সমস্যা নেই। বাম দিকে শূন্যটা যদি একটা লিখি, এখানে তিন চার বিট হয় না, আরও তিনটা শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিব। তো এইভাবে আমরা এই ভাগ করে নিলাম যথাক্রমে চার বিট করে, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড। এবার এই চার বিট সমতুল্য হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা আর একটা কোডের হেল্প নিতে পারি। উপরে যেমন নিয়েছিলাম ফোর পর্যন্ত, এবার ফোরের দ্বিগুণ আট, এর নিচে লিখে দেখাচ্ছি, এই যে এইট ফোর টু ওয়ান, এই কোড ধরে এর মান বের করতে পারি। অবশ্য বাম দিকে যে শূন্য লিখেছি তিনটা শূন্য না লিখলেও হতো, তো আমি নিয়ম রক্ষার্থে নিয়ম শেখানোর জন্য লিখেছি। মনে করো শূন্য না থেকে এখানে যদি এক থাকতো তাহলে কিভাবে করতাম, সেই নিয়মটা শেখানোর জন্যই এই শূন্যটা আমি লিখেছি, না লিখলেও হবে বামের এই চারটে শূন্য।
তো এবার আমরা এগুলোর মান লিখব। শূন্যের মান শূন্য হবে। এবার এইটার মান কত হবে, এটা যদি আমরা এটার সাথে মিলাই তো এখানে দুইটা এক আছে, চার যেখানে সেখানে এক আর এক যেখানে সেখানে এক, তো চার আর এক যোগ করে পাঁচ হবে। এখানে আবার শেষের দুইটা এক, তার মানে কি এই শেষে দুইয়ের স্থলে এক আর একের স্থলে এক, দুই আর এক যোগ করে তিন হবে, তাহলে এই দুটো মিলে তিপান্ন হচ্ছে। এখন তিপান্ন সংখ্যাটি কিন্তু হেক্সাডেসিমেল সংখ্যা, তাই ভিত্তি হিসেবে আমরা ষোলো লিখব। আর বাম দিকের এই শূন্য না লিখলেও হবে, বামে শূন্যের কোনো মূল্য নাই। এইভাবে আমরা octal থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে পারি। প্রথমে তিন বিট করে বাইনারি মান বসাবো, তারপর সেই বাইনারি মানকে আবার চার বিট করে ভাগ করে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো। আবার সে উদ্দীপকে ফিরে এলাম। তো উদ্দীপকের ঘ নংয়ে বলেছে ইমনের তিনটি বিষয়ের মোট প্রাপ্ত নম্বরকে বাইনারিতে কত হবে, অর্থাৎ এই তিনটা বিষয়ের প্রাপ্ত নম্বর যা হয় তার যোগফলকে বাইনারি করতে হবে। তো এই অঙ্কটা দুইভাবে করা যায়, একটা হচ্ছে সবগুলোর বাইনারি করে যোগ করব, আর আরেকটা হচ্ছে প্রথমে আমরা যোগফল নির্ণয় করব, তারপর যোগফলের বাইনারি করব। তো এই দুইটা নিয়মের মধ্যে ওই যোগফল নির্ণয় করে তারপরে বাইনারি করাই উত্তম, কারণ এখানে বলেছে মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে। মোট প্রাপ্ত নম্বর মানে কি, মোট প্রাপ্ত নম্বর আগে নির্ণয় করব, তারপরে বাইনারি প্রকাশ করব। তাহলে এই তিনটা যোগ করব। এখন একটা বিষয়, এই তিনটা যোগ করার সময় তিনটা তিন রকম সংখ্যা, একটা হেক্সাডেসিমেল, একটা octal, একটা দশমিক। এই তিনটা সংখ্যা যোগ করা যাবে না যদি আমরা এক ফরম্যাটে না নিয়ে আসি। তো এক ফরম্যাটে কি করব, কিভাবে, সবগুলোকে যদি দশমিক করি, যে সাতাত্তর তো দশমিক আছেই, আর প্রথম দুইটা দশমিক করি, তারপর দশমিক দশমিক সব যোগ করব। তাহলে এই ফাইভ সি এর ডেসিমেলে রূপান্তর করব, একশো তেইশের ডেসিমেলে রূপান্তর করব। তো যাই, প্রথমে বাংলা বিষয়ের ফাইভ সিকে দশমিকে যদি রূপান্তর করতে চাই তাহলে আমরা সি এর মান হচ্ছে বারো, সি এর সমান বারো এখানে লিখে রাখতে পারি, সি এর দশমিক সমতুল্য মান হচ্ছে বারো। এবার এইখানে এই পাঁচকে ষোলো দ্বারা গুণ করব, পাঁচকে ষোলো দ্বারা গুণ করব, তারপর প্লাস চিহ্ন দিব, সি এর মান বারো, তো বারোকেও ষোলো দ্বারা গুণ করব, অর্থাৎ ফাইভকে ষোলো দ্বারা গুণ করেছি, সি এর মান বারোকেও ষোলো দ্বারা গুণ করেছি। এরপর পাওয়ার লিখবো ষোলোর উপরে শূন্য এক। এবার সমাধান করবো, এটাকে পাওয়ার করে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ ষোলো আশি, এটাকে পাওয়ার করে এক, ষোলোকে পাওয়ার জিরো করে এক, তাকে বারো দিয়ে গুণ করলে বারো একে বারো, আশি আর বারো যোগ করে বিরানব্বই। তো বিরানব্বই সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে দশ লিখব। তাহলে বাংলা বিষয়ের দশমিক মানে কিন্তু আমরা এই বিরানব্বই পেলাম। আর আর একটা ছিল ইংরেজি বিষয়ের নম্বর পেয়েছিল একশো তেইশ, যেটি octal. এখন octal হতেও কিন্তু দশমিকে রূপান্তর করব। যাই এখানে জায়গা নেই, পরের পেজে যাই, এই যে এইখানে করি, সমাধান করি। এইখানে ইংরেজি বিষয়ের একশো তেইশকে যদি আমরা অক্টালে রূপান্তর করতে চাই তো একই নিয়ম, এখন আট দিয়ে গুণ করব। যেমন এককে আট দিয়ে গুণ করব, যোগ দুই লিখব, দুইকেও এই আট দিয়ে গুণ করব, আবার প্লাস দিব, তিন লিখব, তিনকেও এই আট দিয়ে গুণ করব। এরপর পাওয়ার লিখব পূর্বের মতো আটের উপরে শূন্য এক দুই। এবার সরল করব, এইটকে পাওয়ার টু করে চৌষট্টি, তাকে এক দিয়ে এক দিয়ে গুণ করলে চৌষট্টি যোগ, এখানে পাওয়ার করে আট, তাকে দুই দিয়ে গুণ করলে ষোলো যোগ, এখানে পাওয়ার করে জিরো এই এক, জিরো পাওয়ার করে এক, তাকে তিন দিয়ে গুণ করলে তিন, সবগুলো যোগ করে তিরাশি হবে। এখন তিরাশি আর ওই বিরানব্বই, তাই না? আর আর আইসিটিতে পেয়েছিল সাতাত্তর, এই তিনটা যোগ করবো। এই যে এইবার লিখবো তিন বিষয়ের মোট প্রাপ্ত নম্বর। এই যে আমরা বিরানব্বই পেয়েছি বাংলাতে, ইংরেজিতে তিরাশি এবং সাতাত্তর। এখন কিন্তু সবগুলো দশ ভিত্তিক সংখ্যা হয়েছে। এখন আমরা যোগ করতে পারবো, যোগফল হবে দুইশো বাহান্ন। এখন এই দুইশো বাহান্ন সংখ্যাটি কিন্তু যোগফল। আমাদের প্রশ্নে বলেছিল যোগফল বাইনারিতে লিখো, তো যোগফল যেটি পেলাম এটা এখন বাইনারি করব। তো বাইনারি করার জন্য এই সংখ্যাটিকে বারবার দুই দ্বারা ভাগ করতে হবে। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে দুইশো বাহান্ন লিখলাম, এটাকে দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে ভাগ করলে ভাগফল হবে একশো ছাব্বিশ আর ভাগশেষ শূন্য হবে। বা একশো ছাব্বিশকে আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এই বিশেষ করে তেষট্টি আর ভাগশেষ শূন্য হবে। তেষট্টিকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে একত্রিশ, ভাগশেষ এক হবে। একত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে পনেরো, ভাগশেষ এক হবে। পনেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে সাত, ভাগশেষ এক হবে। সাতকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে তিন এবং ভাগশেষ এক হবে। তিনকেও আবার আমরা এই দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল হবে এক এবং ভাগশেষ হবে এক। তিনকে দুই দ্বারা ভাগ করতে যেয়ে ভাগফল এক এবং ভাগশেষ এক। এই এককে আবার দুই দ্বারা ভাগ করব, এককে দুই দ্বারা ভাগ করা যায় না, এক ছোট সংখ্যা। তখন প্রথমে এখানে যদি শূন্য লিখি তাহলে এই এক আমরা ডান দিকে শেষে লিখব ভাগশেষ হিসেবে। এবার এই ভাগশেষগুলি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব। এক্ষেত্রে প্রথমে বাম দিকে যেটি লিখব সেটিকে বলা হয় এম এস বি, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। সর্বশেষে যেটি লিখব সেটিকে বলা হয় এল এস বি, যার পূর্ণরূপ হলো লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এবার আমরা উত্তর লিখব কিভাবে, এই এক লিখব, নিচ থেকে শুরু করব, তারপর এই এক, এই এক, এই এক, এই এক, এই এক, এই লাস্টে শূন্য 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 শূন্য। এবার কি করব, এবার উভয় দিকে ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিকে ভিত্তি হিসেবে দুই লিখব, কারণ বাইনারি সংখ্যার বেজ হচ্ছে দুই। তো এইভাবে আমরা যোগফলকে বাইনারিতে রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে শিক্ষার্থীদের অনুরোধে আলোচনা করার চেষ্টা করি। পরবর্তীতে কোন বোর্ড করবো একটু দেখে যাই, কোন বোর্ডের সমাধান করব। পরবর্তীতে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।